সুপ্রভাত সকলকে, তোমরা সবাই কেমন আছো? আমি ভগবানের কৃপায় ভালোই আছি। সুপ্রভাত এখনই বলছি কেননা যতক্ষণে ভিডিওটা তোমাদের কাছে যাবে ততক্ষণে হয়তো সকাল হয়ে গিয়ে হবে, কারণ আশা করছি অনেকেই এখন শুয়ে পড়েছো বা অনেকে ঘুমোতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ। আমাদের বাঙালিদের সকাল সকাল ঘুম থেকে উঠে গরম গরম চা না খেলে তো সকালটাই শুরু হয় না। তাই সকাল সকাল মা আমার জন্য চা বানিয়ে তৈরি করে দিচ্ছে। আমি প্রথম সকালটা এক কাপ চায়ে চুমুক দিয়ে শুরু করলাম। সকালবেলা গঙ্গার ধারে একটু মর্নিং ওয়াকে এসেছিলাম, তাই একটু জলকেলি করছিলাম। তারপর ফেরার পথে দেখলাম আবার বৃষ্টি নেমে চলে এসছে। ওয়েদারটা আজকে অনেক দিন পর খুব ভালো লাগছিল। এরকম ওয়েদার, এরকম আকাশ, এরকম বাতাস কার না ভালো লাগে, কেননা এই তপ্ত রোদের পর এরকম মৃদুমন্দ বাতাস, আহা। তারপর বাড়িতে ফুল পাড়তে এসে দেখলাম নারকেল গাছের তলায় একটা কচি ডাব পড়েছিল, সেটা একটু পরিষ্কার টরিষ্কার করে কেটে কুটে ডাবের জল খেলাম। আহ কি মিষ্টি! সকাল সকাল ঘুম থেকে উঠলে আমাকে যারা welcome করে তারা হচ্ছে আমার বাড়ির গাছের সুন্দর সুন্দর রং বেরঙের ফুল, একেবারে মনোরঞ্জন করে দেয়। সুন্দর সুন্দর রং বেরঙের ফুল দেখে পুরো মন প্রফুল্লিত হয়ে যায়। তারপর ফ্রেশ হয়ে একদম স্নান টান করে মন্দিরে চলে গেছিলাম পুজো করতে। মন্দিরে গেলে মন তো একদম শান্ত হয়ে যায়, কেননা আমাদের যত জ্বালা জগৎ সংসারে অশান্তি, দুঃখ, বিদ্বেষ, এখানে আসলেই মনটা পুরো শান্ত হয়ে যায়। তাই আমি চেষ্টা করি সকাল সকাল যেদিন উঠি, যেদিন ফ্রি থাকি, তখন মন্দিরে যাওয়ার চেষ্টা করি, তাতে অনেক প্রশান্তি আসে মনে। তারপর ব্রেকফাস্টে বাঙালির ঐতিহ্য গরম গরম ফুলকো লুচি আর ছোলার ডাল অর্ডার করেছিলাম একটা দোকানে গিয়ে, সেটা ব্রেকফাস্টে আমরা খেয়েছিলাম। তারপর বাড়িতে এসে দুপুরের ভোগে ঘুপলুকে দিয়েছিলাম হচ্ছে চুষির পিঠে আর সরা পিঠে। এটা মাঝে সাঝেই ভোগে আমরা দিয়ে থাকি। সকালে ব্রেকফাস্টটা যেহেতু হেভি হয়েছিল, তাই দুপুরে আর বেশি কিছু না করে সর্ষে ইলিশ রান্না করেছিল মা, সেটা দিয়ে একবারে গরম গরম ভাতে তৃপ্তি সহকারে খেয়েছিলাম। দুপুরবেলা খাওয়ার পরে আমি আর মা একটু গল্প করছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম আর কি। তারপর বিকেলবেলা ঘুরতে বেরিয়ে এত খিদে পেয়েছিল আমার এবং মায়ের যে গরম গরম ধোসা, একটা মশলা ধোসা আর একটা চিজ ধোসা অর্ডার করেছিলাম, তৃপ্তি সহকারে খেলাম। এইভাবে বিকেলটা কাটলো। রাতে আর বেশি কিছু খাইনি, মিক্সড ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম আর চিলি চিকেন, এটা দিয়েই রাতের ডিনার আমাদের কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে যদি নতুন হও, অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।